কুষ্টিয়ার ছেঁউড়িয়া বাউল সাধক লালন সাঁয়ের আখড়াবাড়ি। সাধনার এই শান্ত প্রাঙ্গণ আজ বাড়তি সতর্কতায় ঘেরা। রাজবাড়িতে নুরাল পাগলার মাজারে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনায় এরই মধ্যে ক্ষোভে ফুঁসেছে বাউল সম্প্রদায় ও ভক্ত অনুসারীরা। তাদের আশঙ্কা, একই ধরনের ঘটনা যাতে ছেঁউড়িয়ায় না ঘটে।
পুলিশ প্রশাসন এখানে আছে, আরও পুলিশ প্রশাসন দিয়ে সুন্দরভাবে যাতে কোনো অপ্রীতিক ঘটনা না ঘটে, কোনো সহিংসতা না হয়, এটা আমরা চাই। বাংলাদেশের যেনারা বাংলাদেশ চালাচ্ছে ওনাদের কাছে চাই যে যাতে সুন্দরভাবে সব জায়গায় ওনারাও সুন্দর থাক, সুন্দরভাবে চলে, বাস।
দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আখড়াবাড়ি এলাকায় টহল জোরদার করা হয়েছে। ভক্তরা যাতে নির্ভয়ে মাজারে আসতে পারেন তা নিশ্চিত করতেই নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা।
পার্শ্ববর্তী এলাকায় যে একটা সমস্যা হয়েছে, এই পরিপ্রেক্ষিতে আমরা এখানে নিরাপত্তামূলকভাবে ডিউটি করছি, এইটাই, অন্য কোনো কারণ। এই গত দুই দিন হচ্ছে।
এদিকে রাজবাড়ির ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র নিন্দা। বাউল সংগঠনগুলো দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন।
রাজবাড়ির যে ঘটনা, এটা নজিরবিহীন যে পৃথিবীতে আর কোনো দেশে এরকম লাশ তুলি পোড়া দেশে এরকম আর আছে কি না এটা আমার জানা নাই। তবে আমি দেখে গেলাম জীবনে বেঁচে থাকতেই যে এরকম একটা সহিংসতা ঘটনা। হ্যাঁ, অন্য জায়গায় দাপন করতে পারতো, আমার খারাপ লাগেছে আমি অন্য জায়গায় তুলে নিয়ে দাপন করবো, কিন্তু পোড়া দেওয়াটা এটা কেমনই সারা পৃথিবীর মানুষের কাছে, শুধু আমার না।
সরকার উলট পালট হয়ে মানে ভালো করে চাপে নাই। এটা ঢাকাও মাজার ভাঙেছে, এটা যে জায়গায় সুযোগ পাচ্ছে সেই জায়গায় ভাঙছে। এ ভাঙ্গারও শেষ আছে। অকালে মরে কোন লোক জানো? এই লোক। তুমি যত পানিতে লাভবা তত পানিতে ভিজবা, তুমি যত অন্যায় করবে তত সাজা পাবা। ওটা উচিত কারো না। আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক কি না করতে পারে।
নুরাল পাগলার মাজারে হামলা প্রসঙ্গে সাঁইজির মাজারের খাদেম জানান, যাদের মধ্যে ন্যূনতম মনুষ্যত্ববোধ আছে তাদের পক্ষে এমন ন্যাক্কারজনক কাজ করা সম্ভব না।
আমার মনে হয় যে সামান্য ন্যূনতম যদি মম মানবতা বোধ থেকে থাকতো, আমার মনে হয় মাজার এরকম অত্যাচার উৎপীড়িত উৎপীড়ন করতো না। সাঁইজির মাজার মাজারের খাদেম হিসাবে আমি বলছি, এটা খুবই ন্যাক্কারজনক কাজ হয়েছে এবং এই কাজের যেন পুনরাবৃত্তি না ঘটে এর জন্য আমার আপনাদের কাছে আমার আবেদন এবং সরকারের কাছে আমার আবেদন, এরকম ঘটনা যেন আর না ঘটে কোনো মাজারে।
লালনের আখড়াবাড়ি শুধু কুষ্টিয়ার গর্ব নয়, এটি দেশের সাংস্কৃতিক সম্পদ। তাই এর নিরাপত্তা নিশ্চিত করা জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রাজবাড়ির ঘটনায় দ্রুত তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দেওয়া না হলে এ ধরনের হামলা বারবার ঘটার আশঙ্কা করছেন তারা।